আজকের এই ভিডিওটা 17 তারিখের, যেদিন ছিল বিশ্বকর্মা পূজা। তোমাদের সাথে আর বিশ্বকর্মা পূজার দিন থেকে ভিডিওগুলো শেয়ার করা হয়নি, একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো পূজাতে, যেহেতু একটু খাটাখাটনি হয়েছিল সেই জন্য। তারপরে আমি দুদিনের জন্য একটু বাপের বাড়িও গেছিলাম, সেই জন্য আর তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো ভিডিও যখন আছে তোমাদের সাথে শেয়ার করে দিই, পুজোর দিনে আমরা কি কি করলাম আর আমি পুজোর দিনে কি কি রান্না করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো সকালে উঠেই দেখো পুজোর সব জোগাড়যন্ত্রী করে ফেলেছি। আগের দিনই ঠাকুর বসিয়ে দিয়েছিলাম। তো সকালে উঠে যতটুকু পেরেছি পুজোর জোগাড়যন্ত্রী করে তারপরে ঠাকুরমশাই চলে এসেছেন, পুজোটা 12টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে পুজো হওয়ার পরে আমরা সবাই মিলে একসাথে বসে প্রসাদ খেলাম। তারপরে আমি প্রসাদ খাওয়ার পরে চলে গেলাম রান্নাঘরে। তো দেখো এই যে আমার নন্দাই আর ননদ আর মা মানে বাবা সবাই মিলে আমরা বসে প্রসাদ খাচ্ছি। আর তারপরে প্রসাদ খাওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। আর বিশ্বকর্মা পুজোর দিনে আমি বানিয়েছিলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি, যেটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আর যেমন ভোগের খিচুড়ি হয় ঠিক সেরকমই খিচুড়িটা বানিয়েছিলাম। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল। তো যতটা আমরা চাল নেব সেই হিসাবে আমাদের মুগ ডাল নিতে হবে। তো এখানে আমি দু কোটো মুগ ডাল নিয়েছি। তো প্রথমে মুগ ডালটাকে কড়াইতে একটু কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নেব। একটু যখন সুগন্ধ বেরিয়ে আসবে তখন গ্যাসটাকে অফ করে দিয়ে চালটাকে মানে মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নেব। এদিকে একটা বড় হাঁড়ি বসিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। হাঁড়ির মধ্যে আমি আধ হাঁড়ি জল দিয়েছি। তো চলো মুগ ডালটা ভাজা হয়ে গেছে। আর মুগ ডালটা আমি ধুয়েও নিয়ে এসেছি, 3 থেকে 4 বার আমি ধুয়েছি। আর এবার এটাকে জলের মধ্যে দিয়ে দেব। জলটা একটু হালকা গরম হয়ে গেছিলো, তো মুগ ডালটা দিয়ে একটু নুন আর হলুদ এর মধ্যে দিয়ে দিচ্ছি। মুগ ডালটা যতক্ষণ ফুটছে বা সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা কড়াই বসিয়েছি। আর এদিকে হবে মিক্স ভেজ। তো মিক্স ভেজের জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, বরবটি, সরি বরবটি নাই, গাজর, মূলো, বেগুন, পটল, আলু এসবই কেটেছি। তো প্রথমে আমি বেগুনটাকে ভেজে নেব। তো কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আর আজকে রান্নাগুলো সব সর্ষের তেলেই বানাবো। তার মধ্যে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে প্রথমে বেগুনটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেগুনটা ভাজবো, যেহেতু অনেকটাই বেগুন সেই জন্য একটু হাইতে রেখে বেগুনটা ভাজবো।
তো দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর বেগুনগুলো একটুখানি মা সবজিগুলো আগে থেকে কেটে নিয়েছিল, সেজন্য জলেই ফেলে রেখে দিয়েছিল, সেই জন্য দেখতে পাচ্ছ তোমরা বেগুনগুলো একটু মানে গলে গলে গেছে। যেহেতু বেগুনগুলো জল ধরে নিয়েছে সেজন্য ভাজাটা খুব একটা ভালো হয়নি। তো তোমরা যখনই বেগুন কাটবে কখনোই জলে ফেলে রেখো না, সঙ্গে সঙ্গে বেগুন জলের থেকে তুলে দিতে হয়, তাহলে বেগুন ভাজাটা ভালো হয়। তো বেগুনগুলো এদিকে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মুগ ডালটা আমি চেক করছি, মনে হচ্ছে আর একটু হবে, সেজন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে পটলগুলোকে ভেজে নেব। তো ওই তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিয়েছি, আর পটলগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবো। তো যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে এদিকে গোবিন্দভোগ চালটা মাপ করে নিই। তো যেহেতু মুগ ডাল আমরা দু কোটো নিয়েছি সেই জন্য দু কোটোই এখানে গোবিন্দভোগ চাল নেব। তোমরা চাইলে মুগ ডালটা একটু বেশি দিতে পারো, তবে চাল কখনোই বেশি দিও না, তাহলে খিচুড়িটা টেস্ট হয় না। ডাল একটু বেশি দেওয়া যায়, চাল বেশি দিলে খিচুড়ির টেস্ট হয় না। দেখো এই গোবিন্দভোগ চালটা মানে খুবই সুন্দর, খুবই সেন্টওয়ালা আর ছোট ছোট। তো চলো এদিকে মনে হচ্ছে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখনই চালটা দেওয়া দরকার। চালটা আমি খুব বেশি ধুইনি, একবারই ধুয়েছিলাম, যেহেতু গোবিন্দভোগ চাল সেজন্য খুব বেশি ধোয়ার দরকার নেই। তো যতক্ষণ এদিকে চাল আর ডালটা ভালো মতন সেদ্ধ হচ্ছে ততক্ষণ ওইদিকে আমাদের বাকি যে ভাজাভুজিগুলো আছে সেগুলো সেরে ফেলি। তো চলো হালকা ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের পটলটাও অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার পটলটাকে আমি যে জায়গায় বেগুনটা তুলেছি সেই জায়গার মধ্যেই তুলে নেব। পটল ভাজার পরে এবার এখানে আমি দিয়ে দেব পেঁপে। পেঁপেটাও একইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁপেটাকে ভেজে নিতে হবে। তো যতক্ষণ পেঁপেটা ভাজা হচ্ছে ততক্ষণ এখানে একটা মশলা তৈরি করে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি আধ বাটি আদা। আদাটা একটু বেশি নিয়েছি, যেহেতু খিচুড়ি আর এই যে পাঁচমেশালি তরকারি বা মিক্স ভেজ যাই বলো তার মধ্যে দেওয়া হবে, সেজন্য একটু বেশি নিয়েছি। আদা লঙ্কাটা বেটে নেব। আদা কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাকে বেটে নেব। আর এদিকে আমাদের দেখো পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। তো পেঁপেটা যখন সেদ্ধ হয়ে যাবে, সরি ভাজা হয়ে যাবে, তখন পেঁপেটাকে তুলে নেব। পেঁপেটা তুলে নিয়ে এবার আমি মূলো আর গাজরটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি যতটা তেল দিয়েছি ওই তেলের মধ্যে সবজিগুলো ভাজা হয়ে যাবে আর সবজিটা মানে তরকারিও হয়ে যাবে। তো এদিকে আমাদের আদা কাঁচা লঙ্কাটাও বাটা হয়ে গেছে। তো আদা কাঁচা লঙ্কাটা আমি একটা আলাদা জায়গার মধ্যে বের করে নিয়েছি। আর এদিকে দেখো চালটা সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা হয়তো ভাবছো খিচুড়িটা অনেকটাই পাতলা লাগছে, কিন্তু এটা অতটা পাতলা থাকবে না। গোবিন্দভোগ চালের খিচুড়ি একটু জল বেশি দিতে হয়, না হলে অনেকটাই মানে ঘন হয়ে যায়। আর একটু পাতলাই ভালো লাগে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো আমি ওইদিকে মানে খিচুড়িটা নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে খিচুড়ি মশলার জন্য ওই কড়াইয়ের মধ্যে তেল, মানে আলাদা কড়াই বসিয়ে ওই কড়াইয়ের মধ্যে তেল, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি। যতক্ষণ মশলাটা খুব কষছে এদিকে আমাদের গাজর আর মূলোটা ভাজা হয়ে গেছে। আর তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি আলু। আর সব জিনিসগুলোই মানে সব সবজিগুলোই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে দেখো আদা কাঁচা লঙ্কাটা মোটামুটি তোমার কষানো হয়ে গেছে। তখন এখানে কিছু ড্রাই মশলা অ্যাড করে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। আর এখানে আমি একটা টমেটোর একটু বড় সাইজের একদম মিহি করে মিক্সিতে পিষে নিয়েছিলাম, বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষাবার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো আলুগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন আলুগুলোকে ওই জায়গার মধ্যে তুলে নেব যে জায়গার মধ্যে সব সবজিগুলো তুলেছি। দেখো কড়াইতে এখনও কতটা তেল আছে। এবার এই তেলের মধ্যে আমি কিছুটা বড়ি ভেজে নেব। এটা কেনা বড়ি, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর বড়িগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখো বড়িগুলো লাল হয়ে গেছে, বড়িগুলোকে এবার তুলে নেব। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ বাদাম। বাদামটাকে ভালো করে ভেজে বাদামটাকেও তুলে নেব। তোমরা চাইলে বাদাম দিতে পারো বা স্কিপও করতে পারো, তবে পাঁচমিশালি বা মিক্স ভেজে একটু বাদাম দিয়ে দেখো, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। বাদামটা তুলে নিয়েছি। আর এদিকে আমাদের মশলাটাও দেখো কষে গেছে। যে খিচুড়ির জন্য যে মশলাটা বানিয়েছিলাম, মশলাটা কষে গেলে এবার ওই হাঁড়ির মধ্যেই মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। মশলাগুলো দিয়ে কিছুক্ষণ আবার খিচুড়িটাকে ফুটিয়ে নেব, তাহলে মশলার যে একটা সুগন্ধ সেটা পুরো খিচুড়ির মধ্যে যাবে আর খেতেও টেস্ট হবে। আর দেখো খিচুড়িটা আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, কতটা ঘন হয়ে গেছে। এবার এখানে এক চামচ আমি চিনি দিয়ে দিলাম, এতে খিচুড়ির টেস্টের ব্যালেন্স আসবে, খিচুড়িটা খেতে খুবই টেস্ট হবে। ভালো করে সব জিনিসগুলোকে ঘেটে নেব। এবার খিচুড়িটা নামিয়ে দেব। আর ওই যে কড়াইটার মধ্যে তেল ছিল সেটার মধ্যে আমি কিছুটা নারকেল একে লম্বাভাবে কেটে নিয়েছি, যেভাবে সবজি কাটা হয়েছে। তো নারকেলগুলো কিছুক্ষণ ভেজে নেব। দেখো খিচুড়িটা কিছুক্ষণ পর দেখো কতটা ঘন লাগছে। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর এদিকে নারকেলটাও দেখো ভাজা হয়ে গেছে। তো নারকেলটাও একটু হালকা করে ভেজেছি, নারকেলটাকে তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিইনি আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ দিচ্ছি 5 ফোড়ন। কিছুক্ষণ এগুলোকে ভেজে নিয়ে তারপরে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে অ্যাড করে দেব। তো কিছুটা আমি খিচুড়িতে দিয়েছিলাম আর কিছুটা ছিল সেটা এখানে অ্যাড করে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ কষে নিতে হবে।
তো মোটামুটি দেখো আদা আর কাঁচা লঙ্কাটা কষে গেছে। এবার এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। টমেটোগুলো একটু মিডিয়াম সাইজের। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি লবণ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষাবার জন্য ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এদিকে আমি একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কার একটু সামান্য পাঁচফোড়ন দিয়ে 5টা টমেটোকে একদম মিহি করে কেটে দিয়ে দিলাম। এটা চাটনি বানাবো। আর এখানে কিছুটা পরিমাণ হলুদ, হাফ চামচ মতন, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে টমেটোটাকে ঢাকা দিয়ে দেব। তো যতক্ষণ টমেটোটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এদিকে দেখো মশলাটাও আমাদের অনেকটাই কষে গেছে। তো মশলাটা যখন এই ভালো মতন কষে যাবে, ওপর থেকে একটু অয়েলি দেখা দেবে মশলাটা, তখন এখানে অ্যাড করে দিচ্ছি সব সবজিগুলো। আমি মশলাতে খুব বেশি তেল দিইনি, যেহেতু সবজিগুলো আমরা ভেজেছি সেই জন্য এই সবজিতেও অনেক তেল আছে, সেই জন্য আমি মশলাতে খুব বেশি তেল অ্যাড করিনি। তো বেগুনটা বাদ দিয়ে সব সবজিগুলোই আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তবে হ্যাঁ, বড়ি আর তোমার বাদামটা আমি বের করে রেখেছি। তো সবজিটা কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু সব সবজিগুলো ভালো মতন সেদ্ধ হয়নি সেই জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। এদিকে আমাদের যে টমেটোটা দিয়েছিলাম সেগুলো দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা একটু মিহিন করে কাটলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে কিছুটা পরিমাণ কাজু, কিছুটা পরিমাণ কিশমিশ আর কিছুটা খেজুর আমি কেটে নিয়েছিলাম, তো সেগুলো এখানে অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চাটনি পরিমাণ মতো চিনি। তো এখানে আমি বড় চামচে 2 চামচ চিনি দিয়েছি। চিনিটা যদি তোমরা একটু কম খাও তাহলে একটু কমও দিতে পারো, বা বেশি খেলে বেশিও দিতে পারো। তো দেখো চাটনিটা আমাদের অনেকটাই ফুটে এসেছে, মানে চাটনিটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। চাটনি আমাদের রেডি। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর ওই কড়াইটা আবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে তার মধ্যে কিছুটা ঘি দিয়েছি। আর এখানে আমি কিছুটা পরিমাণ কাজু একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তোমরা চাইলে হাফ করে কেটে নিতে পারো। তো কাজুটাকে আমি কিছুক্ষণ ঘিয়ের মধ্যে ফ্রাই করে নেব। এবার কাজুটাকে বের করে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ কিশমিশ। কিশমিশটাকেও কিছুক্ষণ আমি ফ্রাই করে নেব। আর কিশমিশটাকে ভাজলে দেখো কিশমিশটা কত বড় বড় হয়ে ফুলে উঠবে। তো দুটো জিনিসকে ভেজে এবার এই ঘি আর কাজু কিশমিশটাকে খিচুড়ির মধ্যে অ্যাড করে দেব। গোবিন্দভোগ চালের খিচুড়িতে যদি একটু ঘি আর কাজু কিশমিশ অ্যাড করে দাও, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তবে যারা ঘি খেতে পছন্দ করো না তারা আলাদা করে সাদা তেলের মধ্যে কাজু আর কিশমিশটাকে ভেজে দিয়ে দিতে পারো। তো আমাদের বাড়িতে অনেকেই ঘি খেতে পছন্দ করে না, তো দেখো আমি তাদের জন্য এই যে আলাদা করে বের করে নিয়েছি খিচুড়ি আর কাজু আর কিশমিশটা ভেজে তার মধ্যে অ্যাড করে দিলাম।
সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর আমাদের গোবিন্দভোগ চালের খিচুড়ি একদম রেডি। তো চলো এটাকে সাইডে রেখে এবার সবজিটা দেখে নিই। আর সবজিটাও দেখো জলটা অনেকটাই দেখো শুকিয়ে গেছে, আর সবজিগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো যখন সবজিগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে তখন এখানে যে বেগুনটা আমরা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। বেগুনটা দিয়ে সবজির সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার এখানে বাদাম আর বড়িটাকে আমি হামাদিস্তাতে কিছুটা গুঁড়ো করে নিয়েছি, মানে আধ ভাঙা করে নিয়েছি, একদম মিহিন করিনি, আধ ভাঙা করে নিয়েছি। সবগুলোকে এখানে অ্যাড করে দিলাম। এবার সব জিনিসগুলোকে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন চিনি। আর পাঁচমিশালি সবজিতে একটু যদি চিনি দাও খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো চলো সবজি আমাদের একদম রেডি। তোমরা চাইলে একটু গরম মশলা এখানে দিয়ে দিতে পারো। আমি এখানে একটু ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। তো এবার উপর থেকে ঢাকা দিয়ে দেবো সবজিটা। কিছুক্ষণ পর আমি সার্ভ করছি পাতার মধ্যে, যেহেতু আমরা আজকে পাতাতে খেয়েছি। আর দেখবে খিচুড়ি মানে ভোগের খিচুড়ি পাতাতেই খেতে বেশি ভালো লাগে। তো পাতার মধ্যে আমি সার্ভ করলাম, তার মধ্যে দুটো পাঁপড়। আর তো আজকের এই যে খিচুড়ি রেসিপিটা খেতে খুবই টেস্টি হয়েছিল। যদি কখনো বাড়িতে মন চায় অবশ্যই এভাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর পাঁচমিশালি তরকারি বানিয়ে দেখবে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো চলো আমাদের বাড়িতে সবাই আমরা খেতে বসে গেছি। তো আমি এখনও বসিনি, তো আমার ননদ খেতে দিচ্ছে, আর এদিকে এই যে আমাদের ছেলেগুলো খাচ্ছে, আর আমার শাশুড়ি মানে শ্বশুর মশাই খাচ্ছেন। তো উনি বলছেন যে খিচুড়িটা খুব খুব ভালো হয়েছিল। তো চলো আজকের মতো এই পর্যন্তই। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।